আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আমার নাম রনি। এগুলো আমার এবারকার ছাড়াছাড়ির কবুতর। এই যে দুষ্টু মিষ্টি দুটা কবুতর আমার, গররা, আমার খুব পছন্দের কবুতর। আরও পছন্দের কবুতর আছে, নাপ্তা। আমার সবচেয়ে ফেভারিট কবুতর হলো বাঘা, বাঘাও আছে। এখানে কিছু কবুতর আছে। মাশাআল্লাহ, এবার 60 পিস নামো কবুতর উড়বে। কিন্তু আমার পালের মধ্যে বুঝলাম না, একটা খাকি কবুতর নাই। সবার পালে একটা না একটা খাকি কবুতর আছে, আমার পালে খাকি কবুতর নাই। আমার পালে খাকি কবুতর আল্লাহ জানে কবে উদ্বৃত্ত হবে, কবে একটা খাকি জোড়া ভালো পাবো। একদম চিপার মধ্যে বইয়া এরা মদ মাস্তি করতেছে, জোড়া নিতে চাইতেছে। তো কবে একটা খাকি কবুতর পাবো চিন্তা ভাবনা করতেছি। এই যে আমার একটা ঠোঁট বেঁকা কবুতর, আর এবার নিয়ে ছাড়বো, দেখি কী অবস্থা। ঠোঁট বেঁকা কবুতরের ছাড়ার পরে কী অবস্থা হয়, চোখের কী অবস্থা দেখছেন। কবুতর দেখতে জোস, মাত্র এক পাট্টার কবুতর, দুই পাট্টা হইলে কবুতর দেখতে অনেক মানে মোটামুটি ভালো লাগবো। তার আশঙ্কা কোনো চিন্তা ভাবনা নাই। কবুতর এবার ছাড়ার পরে দেখি কী অবস্থা, কী লাইন ঘাট হয়। মাদি কবুতরটা, এ একটা জিরা গলা কবুতর আমার, এ একটা খয়েরি গলা কবুতর। ওই দেখেন উপরে দুইটা জোড়া দিতেছে, শালারা শালা করে বিচ্ছে ভাই না, শালারা এমন জোড়া দিতেছে, দেখছেন? এই যে মাদিটা যেটা জোড়া দেওয়ার চেষ্টা করতেছি, এটা আগামী বছর আমি চাচ্ছিলাম 37 কিলো থেকে আবার আসছে। এই যে কবুতর। যাক, ভিডিও বেশি বড় করে লাভ নাই, বেশি বেশি বড় করার দরকার নাই। আছে যেগুলো আছে আলহামদুলিল্লাহ। এবার মোটামুটি 60 পিস নিয়ে নামবো। আল্লাহ রোডে কয় পিস রাখবো জানি না, কিন্তু মনে মনে একজনের সাথে, কেউ সাথে বাজি খেলার চিন্তা ভাবনা আছে। যদি আমার কবুতর সব ফাইনালি ভাবে সব সেট আপ করতে পারি, তো কেউ সাথে এইবার বছর একটা বাজি খেলবো ইনশাল্লাহ।